হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome my back to channel. আমি বিউটি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি সকালের ব্রেকফাস্ট করেছি চাউলের গুঁড়া দিয়ে ছটা পিঠা আর হচ্ছে শুটকির ভর্তা। আমি যে পিঠাটা বানাবো সেটা আপনারা আপনাদের গ্রাম্য বা আঞ্চলিক ভাষায় কি বলেন জানি না, তবে আমাদের এদিকে ছটা পিঠা নামেই বেশ বিখ্যাত। ছটা পিঠা আর শুটকির ভর্তা হলে তো আহ সেই স্বাদ আর কিছু লাগেই না। তাই অনেক দিন ধরেই আমার চটা পিঠা এবং সাথে শুটকির ভর্তা খেতে ইচ্ছে করছিল, বানাই বানাই করে আর বানানো হয় না। তাই আজকে ভাবলাম বানিয়ে ফেলি, যেহেতু শুক্রবার তাই হাতে অনেক সময় আছে। শুক্রবার ধরেই বন্ধের দিনেই যে কোনো পিঠা তৈরি করতে ভালো লাগে, নয়তো সময় এ পারা যায় না। তাই আমি প্রথমে একটা পাতিলে কিছুটা পানি বসিয়েছিলাম। পানিটা গরম হওয়ার পর আমি কুচিগুলা চাউলের গুঁড়াগুলা পানিতে দিয়ে দিলাম এবং পরিমাণ মতো লবণ অবশ্যই আগে দিয়ে দিয়েছিলাম। তারপর একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে আমি এটাকে একটা আটা করে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে তারপর একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে দেওয়ার পরে এক পিঠ যখন হয়ে যাবে তখন উল্টা পিঠ আমি অবশ্যই একটা কাঠির সাহায্যে সেটাকে উল্টে দেব এবং এক পিঠ অবশ্যই মচমচে হবে। মানুষের প্রকৃত মনুষ্যত্ব ঠিক তখনই জেগে ওঠে যখন মানুষ হয়ে মানুষের উপকারে আসে। তাই আসুন আমরা সবাই সবার পাশে থেকে সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাই এবং সবাইকে সফলতার দিকে পৌঁছাতে সাহায্য করি। তাহলে আমাদের মানুষের মনুষ্যত্ব, আসল মনুষ্যত্ব ফুটে উঠবে এবং সুন্দরভাবে বিকশিত হবে। আর এখানে হচ্ছে শুটকি এবং কাঁচামরিচ ও ও কিছুটা রসুনের কোয়া আমি একটা ফ্রাই প্যানে আগেই ভেজে রেখেছিলাম। এগুলো ভাজা হয়ে গিয়েছে বলে আমি উঠিয়ে রেখেছিলাম। এখন আমি শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটার সাহায্যে ভালোভাবে বেটে একদম ব্লেন্ড করে নেব। তারপর সাথে পরিমাণ মতো কিছুটা লবণ মিশিয়ে নিলেই হয়ে যাবে শুটকি ভর্তা। এভাবে শুটকি ভর্তা বানিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আমি প্রায় সময় যখন আমার হাতে সময় হয় তখনই আমি এইভাবে শুটকির ভর্তা আর চটা পিঠা বা চাপড়ি যেটাকে বলে বানিয়ে খেতে খুব ভালোবাসি। আপনারা কিন্তু এভাবে খেতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা, সেটা প্রকাশ করার মতো নয়। এখন ছোটোবেলার কথা মনে পড়ছে। আগে যখন ছোট ছিলাম আমার মা এইভাবে কত বানিয়ে যে খাইয়েছে সেটা বলার মতো না। এবং মায়ের হাতের পিঠার স্বাদ সবসময় অন্যরকম হয়, সেটা একদম ভোলার মতো নয়। এখন বড় হয়ে গিয়েছি, মার থেকে অনেক দূরে, ইচ্ছে করলেও আর মার কাছে সবসময় যেতে পারি না। হয়তো যাওয়া হয় তাও দুই থেকে তিন মাস পরে।
কিন্তু মায়ের কাছে যখন ছিলাম শৈশবটা, শৈশব কৈশোর ছোটোবেলাটাই অনেক ভালো ছিল। সবসময় মা বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে একদম কাছে বসিয়ে খাওয়াতেন, যখন ইচ্ছা তখনই সব কিছু খেতে পারতাম। আমরা ভাই বোন সবগুলাকে একসাথে বসিয়ে তারপর মা খাইয়েতেন। আমি হচ্ছে একমাত্র সেই অবুঝ বান্দা যে কিনা সকল ভিডিওর পরে পা আমি হচ্ছে একমাত্র সেই ব্যক্তি ভিডিও করলে ভিডিওর লাস্ট ফিনিশিং ফুটেজ নিতে মনে থাকে না। আমার মতো আর কে কে আছেন? ধন্যবাদ সবাইকে।